আমরা এখন আছি কম্পিউটেক্সে MSI এর বুথের সামনে। আমরা এখানে দেখবো আজকে MSI কি কি component, motherboard, graphics card, monitor, P C যা কিছু আছে, কি কি লঞ্চ করতেছে, কি কি ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার আছে। চলেন ঢুকে পড়ি, কারণ বেশি সময় নাই আর ভিতরে অনেক ভিড়, ঠেলাঠেলি করে ঢুকতে হবে। But I am all set. একটু উকি দেই।
And then we have the
ইন্টেলের মাদারবোর্ড প্রো সিরিজ এবং ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে অনেকটা বক্সি টাইপের ডিজাইন হয়ে গেছে। এসএসডি চেঞ্জ করার কোন একটা কাহিনী দেখানো হইতেছে। ওকে, ক্লিক।
Uh, Wi-Fi connector. It's easy and antenna.
আচ্ছা, MSI ও ওয়াইফাই অ্যান্টেনা ইজিলি কানেক্ট করার সিস্টেম আছে। প্রবাবলি এটা ম্যাগনেটিক, টাচ দিলে পরেই হয়ে যাবে। দেখি, আগে এটা মোড়ায় মোড়ায় লাগাই দিত। বিশাল ইনোভেশন, বিশাল ব্যাপার স্যাপার, কঠিন ব্যাপার স্যাপার। এটা হচ্ছে নতুন জেড এইট নাইনটি, পুরাই boxy design, boxy shape, pro series, gen five slot, Intel. কিন্তু এটা এএমডি গত বছরই জেন ফাইভ স্লটগুলো দিয়ে দিয়েছে এসএসডির। তবে মজার ব্যাপার হইতেছে এখনকার যে এসএসডি, এটা ল্যাচিং সিস্টেম, জাস্ট ক্লিক দিবেন আর বের করবেন। দেখেন কত ইজিলি লাগাই ফেলা যায়। এই যে
And it will, and I, I will show the next. I will show next because there are crowded with people.
শেষ। আবার এটারে ডান দিকে একটু পুল করলেই এসএসডি, that's that. এটা হচ্ছে প্রজেক্ট জিরো সিরিজের আরেকটা মাদারবোর্ড, এলজিএ সতেরোশো, that means এইটা হচ্ছে Z eight ninety I hope. এবং পোর্টস সব পেছনে, twenty four pin, E P S, eight eight sixteen, fan connectors সেটা, আর বাকিগুলো এইখানে সব নিচে, সামনে কিছুই নাই। এই একটা আছে, কেন আছে আমি জানি না, এটা কোনো এক জায়গায় থাকার কথা, বাট এখন এইখানে আছে। এবং এইটার মধ্যে মেমোরি প্রবাবলি সোল্ডার্ড, এই মাদারবোর্ডের মেমোরিগুলো একদম সোল্ডার্ড থাকে। এবং জি স্কিলের সাথে এটা কোলাবোরেশন করে ইনসাইডার নিউজ হচ্ছে আট হাজার চারশো মেগাহার্টজ পর্যন্ত এটা তোলা যাচ্ছে। এবং মেমোরি এখন সোল্ডার্ড হয়ে গেলে যে ঝামেলাটা কম হবে। অনেক সময় আমরা আফটার মার্কেট যখন মেমোরি বা র্যাম কিনি, দেখা যায় যে নানা রকম লেটেন্সি ইস্যু থাকে। এটা ডিরেক্ট সিপিইউতে কানেক্টেড থাকার কারণে বলতে গেলে লেটেন্সি অলমোস্ট জিরো। এর সাথে সাথে কম্প্যাটিবিলিটি ইস্যু, মানে এক্সএমপি অন হইতেছে না, এটা সেটা, এইসব ঝামেলা কমে আসার সম্ভাবনা আছে। MSI তাদের প্রজেক্ট জিরোগুলাকে শর্টকাটে নাম বানায় ফেলছে পিজেড, মানে পিসে, বাংলা ভাষায় পিসে। তো পিসে সিরিজের আরও অনেক মাদারবোর্ড আমরা দেশে দেখতে চাই, এবং কেসও অবশ্যই অন্যান্য বিভিন্ন কোম্পানি কেস আনতেছে, I hope এটা আরও বাড়বে। এইটা হচ্ছে MSI এম পাওয়ার সিরিজ, এটা অনেক আগে দেখতাম, মাঝখানে অনেকদিন দেখি নাই। এদের র্যামের স্লট দেখেন, ল্যাপটপের র্যাম লাগানোর জায়গা। ছোটোখাটো বোর্ড মনে হয়েছিল, বাট অত ছোটও না, বেশ ওয়াইড আছে। এই যে মেমোরি, এই যে দেখেন সোল্ডার্ড মেমোরিগুলা, সোল্ডার বলতে এটাও লাগানো, বাট এইরকম ফর্ম ফ্যাক্টরে আসতেছে। এখানে একটা থার্মাল প্যাড আছে, কিন্তু বুদ্ধিমান ব্যক্তিরা স্টিকারটা তুলে নেয়, আমিও তুললাম না, যেমনি ছিল এমনি রেখে দিই ভাই, পরে আবার জরিমানা করতে পারে। Mac Z ninety S H, এটা হচ্ছে যে পিসিআই স্লটের লক, চাপ দিলে এমনি খুলে যাবে। আর এই এসএসডি স্লটের এইখানে একটা লক আছে, এটা চাপ দিলে পরে আপনার এসএসডি স্লটগুলা আবার জায়গা মতো বসাই দিই জরিমানা নেওয়ার আগেই। এরপরে আমরা যদি দেখি এমএসআই এর নতুন কেস, কেসটার এই কর্নারের এই কার্ভটা দেখে কিন্তু বোঝা যায় কোনো এক জায়গা থেকে অনুপ্রাণ আসছে, কোথা থেকে আসছে এটা আপনারা কমেন্ট করে দিয়েন। But this case looks very good. একটু ইউনিকনেস আছে, সেটা হচ্ছে এইখান থেকে এইরকম একটু ভাঁজ দেওয়া হয়েছে। ওকে, এইবার আমরা একটা project zero motherboard in action দেখতে পাইতেছি, এবং এই কেসটা হচ্ছে প্রজেক্ট জিরো কেস। সব পোর্টসগুলোর জন্য পেছনে কাট আউট দেওয়া আছে, এইটার এদিকে ঘুরবে না, এদিকে ঘুরে ব্যাক প্যানেলটা কি খোলা যাবে? স্ক্রু মারা ব্যাক প্যানেল খুললে পরে ঝামেলা করতে পারে, but still I will try. কিন্তু খুব বেশি কিছু দেখা যাচ্ছে না, কারণ এই জায়গাগুলো কভার্ড এবং এমনভাবে কভার করা হয়েছে দেখে এটাও মনে হইতেছে অনুপ্রাণিত। যাক, লাগাই দিই জরিমানা কট খাওয়ার আগে। এরপরে আমরা যদি সামনে একটু চলে যাই, এই হচ্ছে সিস্টেমের configuration, fourteen nine hundred K, Z seven ninety project zero, Spatium four eighty, আরও অনেক কিছু আছে।
Liquid cooling.
Connect করবো কোন দিক দিয়ে বুঝতেছি না,
Just এটা একটা ডেমো।
জাস্ট শোকেস করার জন্য। কেসটা হচ্ছে ম্যাক প্যানো হান্ড্রেড এল পিজে, এই যে বলছিলাম না পিসে, পিসে ওয়াই। এই হচ্ছে এমএসআই নতুন আর একটা কেস, যেটা কাঠের ফ্রেম অনেক জায়গায় এবং প্রায় আট দশ মিলিমিটার এম এম থিক অ্যালুমিনিয়াম দেয়া আছে এইখানে। ইভেন ফ্যানগুলা দেখেন, ফ্যানগুলোর মধ্যে আমরা কাঠের একটা শেপ দেখতে পেয়েছি, খুবই এলিগেন্ট দেখতে। এবং এইটার মধ্যে এমএসআই এর সেই গ্রাফিক্স কার্ডটা দেয়া। কোন গ্রাফিক্স কার্ড এটা যারা শর্টস দেখছে আমাদের তারা বলতে পারবে, এটারও পরে বলবো না। এখানেও কাঠ, সামনে থেকে একটু আইম্যাকের মতো ভাইব পাওয়া যাইতেছে, কিন্তু এই কেসটা সুন্দর আছে, ফ্যানগুলোও জোস, কুলারটাও প্রপারলি কমপ্লিমেন্টিং। র্যাম ব্যবহার করা হইতেছে কিংস্টন ফিউরি, কিন্তু ফিউরির এই ডিজাইনগুলো আমরা আগে দেখি নাই, প্রবাবলি নতুন লঞ্চ হয়েছে। আর এই পাশে যদি আমরা দেখি, এই পাশে একটা ছোটোখাটো ডিনামাইট দেয়া আছে, এটার মধ্যে কি আছে চলেন দেখি। ফর্টি সিক্সটি আছে, কিন্তু ফর্টি সিক্সটি অতটাও ছোট না যতটা ভাবছিলাম। S F F forty sixty না, এটা স্মল ফর্ম ফ্যাক্টরি বিল্ড, বাট অতটা স্মল না, ছোটোখাটো একটা ডিনামাইট বলতে পারেন। কেসটা এমএসআই এর, কেসটার মডেল হচ্ছে, এইটার নাম হচ্ছে মেগ ট্রেবল, তিন কোনা কেস, সুন্দর আছে দেখতে।
সব সাইডে ওপেন করা যায়।
কি যেন একটা স্পেশালিটি আছে।
এই পাশে হচ্ছে কুলার, কুলার মাদারবোর্ড এই পাশে।
ভাই, Nvidia S S F ready, এটা কি মানে জানেন নাকি?
S F F ready,
S F F ready,
S F F ready মানে আপনার যে ছোট গ্রাফিক্স কার্ড বলা যাবে, mini I T X, mini I T X ready.
ছোট graphics card,
বাস এখন আবার একে জায়গা মতো বসাই দিই। এইবার আমরা এই পাশে দেখি, এইটা হচ্ছে ম্যাক্স সিরিজের একটা সিস্টেম বিল্ড, এবং এই কেসটাও এই কর্নারটা আমরা দেখতে পাচ্ছি, মনোপ্লেটার কর্নার। আর এই পাশেও একটু ডিফারেন্স আছে। MSI কেস নিয়ে ভালোই কাজ করতেছে। এই যে কাটটা আছে, এই কাটটা ইউনিক, এইটা আমি এখন পর্যন্ত দেখি নাই। ফ্যানগুলা MSI কিনা আম not sure, but ফ্যানগুলা কিছুটা লিয়ানলির ইনফিনিট এসএল সিরিজের মতো লাগে এবং দেখতে সুন্দর আছে ফ্যানগুলা। এবং ওভারঅল এই ব্ল্যাক বিল্ডটা আমার অন্য বিল্ডগুলোর থেকে ভালো লাগতেছে বেশি। লাইট আছে আর জিবি, বাট অতিরিক্ত না, মানে খুব অড লাগে এমন কিছু না। আমি যদি স্পেসিফিকেশন দেখি, এইটার মধ্যে Ryzen seventy six hundred B six fifty mortar ব্যবহার হইতেছে, Mac cooler liquid three sixty দিছে, সেভেন্টি সিক্স হান্ড্রেড সাথে থ্রি সিক্সটি এম এম এর কুলার can দিছে, এটা আমি ঠিক শিওর না, কিন্তু প্রবাবলি অ্যাস্থেটিক্সের জন্য দিছে।
ফ্যানও ম্যাক্স সিরিজের।
ফ্যানগুলো হচ্ছে M P G easy one twenty A R G B. আশা করি এই ফ্যানগুলোও বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে যাবে। মেমোরি হচ্ছে Ryzen G five Neo, G P U হচ্ছে forty sixty Ti gaming X trio. Okay, এরপরে আমরা যদি দেখি, এইখানে হচ্ছে এএমডি নাইন থাউজেন্ড সিরিজের জন্য ready eight seventy X eight seventy motherboard, অনেক বক্সি শেপ। এটা প্রবাবলি জেন ফাইভ পোর্ট প্রথম যেটা রয়েছে। ক্রিয়েটরদের জন্য প্রো সিরিজ তো, এই জন্য এরকম বক্সি এবং একটা কাম কুল লুক আছে। এসএসডি স্লট এইখানে প্রবাবলি এটা জেন ফাইভ, এমনি তো অলরেডি জেন ফাইভ থাকবেই, এখানে একটা আছে, এখানে একটা আছে, টোটাল তিনটা। অ্যাটলিস্ট জেন ফাইভটা সিপিইউতে, আর একটা জেন ফোরও আপনার সিপিইউতে থাকার কথা। প্রবাবলি থার্ড একটা হচ্ছে চিপসেটের সাথে কানেক্টেড। আর এই একটা বোর্ড দেখতে পেয়েছি, এটা হচ্ছে Tomahawk X eight seventy Tomahawk, fourteen plus two plus one D R P S, eight pin C P U power connectors, দুইটা ডুয়াল এইট পিন, মানে পাওয়ার ডেলিভারি নিয়ে কোনো ঝামেলা নাই, টোয়েন্টি ফোর পিন। চিপসেটটা দেখতে একটু অদ্ভুত। মর্টার তো মর্টারের ডিজাইনের ফিলটা আছে, বাট একটু আপগ্রেডেড এটা মনে হইতেছে। এগুলো সব হচ্ছে এসএসডি স্লট, প্রথমটা অবশ্যই জেন ফাইভ। আমরা ছিলাম ম্যাক্স সিরিজে। ম্যাক্স সিরিজ MSI হচ্ছে স্ট্যাবিলিটি অ্যান্ড ডিউরেবিলিটির জন্য বানানো হয়। স্ট্যাবিলিটি, ডিউরেবিলিটি এবং প্রাইস, এগুলোর মধ্যে একটা কম্বিনেশন করার চেষ্টা করা হয়। মাদারবোর্ডগুলো দেখলাম, এরপরে আছে ম্যাক্স সিরিজের কুলারগুলো। এগুলো হচ্ছে থ্রি সিক্সটি এম এম এর cooler, copper base surface perfectly covers the Intel next gen and A M D A M five socket, দুইটার জন্যই রেডি আছে। এবং মজার একটা জিনিস তারা এইবার করছে, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট। যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এইটার যে এই ব্র্যাকেট, এটা দুইটার মধ্যেই ইউনি ব্র্যাকেট তারা নাম দিছে, সবগুলোর মধ্যেই কাজ করবে। ফ্যানগুলো হচ্ছে প্রি ইনস্টল থাকবে এবং ফ্যানের উপরে একটা কভার আছে, মানে এইখান থেকে আপনার যে অটোমেটিক ডেজি চেনগুলো মানে ওরা করে দিতেছে সেগুলো আবার ঢাকা থাকতেছে। এটা খোলার সিস্টেমটা কি? আচ্ছা, এটা ম্যাগনেটিক না, ক্লিপেবল, বাট স্টিল একটা ক্লিন লুক থাকবে।
কেবল দেখতে আর মন চায় না। এটা হচ্ছে ম্যাক সিরিজের P S U, Mag A eight fifty G L P C I five, অর্থাৎ জেন ফাইভ পিএসইউ বলতে পারেন। এই একটা টুয়েলভ বিএইচপি ডাব্লিউআর আছে এবং কি যেন একটা অ্যাওয়ার্ডও জিতছে। এই পাশে হচ্ছে ম্যাক সিরিজের প্রিবিল্ড পিসি। প্রথমেই দেখতে পাচ্ছি ম্যাগ ইনফিনিট এস থ্রি। এটা স্পেসিফিকেশন হচ্ছে processor Core i seven fourteen seven hundred F, R T X forty seventy দেওয়া আছে। প্রিবিল্ড এই পিসিগুলো আগে আসতো, ফোরা লিমিটেড কিছু ইম্পোর্ট করতো বাংলাদেশে, কিন্তু এখন আর এগুলো খুব বেশি দেখা যায় না। এবং এইখানে আমরা ম্যাক সিরিজের মনিটরগুলো দেখতে পাইতেছি। এই মাঝখানে দেখতে পাচ্ছি Mag three two one U P Q D OLED. নতুন এই ওলেড মনিটরগুলোর মধ্যে এমএসআই ইন্ট্রোডিউস করছে OLED care two point zero. তার মানে বার্ন ইনের জন্য, বার্ন ইন কমানোর জন্য বা ঠেকানোর জন্য তারা আরও কিছু নতুন টেকনোলজিতে অ্যাড করছে। কিন্তু কি টেকনোলজি কেমনে করবে এগুলো আমরা অত ডিটেলস এখনও জানি না। যখন স্টুডিওতে এগুলো যাবে আমরা ফুল রিভিউ করব, তখন আরো ভালোভাবে এগুলো আমরা বলতে পারবো। তো এই পাশে আরো একটা কিউডি ওলেড আছে, কিন্তু এই জায়গাটায় আপুরা এবং ভাইয়ারা আটকায় রাখছে, সো আমরা খুব বেশি এটা দেখতে পারতেছি না। তবে এটা মডেল হচ্ছে Q D OLED two seven one Q P X Q D OLED E two, next gen Q D OLED panel, OLED care two point zero, that's that. এবং এই সবগুলো তিন বছরের ওয়ারেন্টি থাকতেছে, কোনো প্রকার বার্নিং কোনো ধরনের কোনো ইস্যু হইলে। এবং বাংলাদেশে ফার্স্ট জেনের যে কিউডি ওলেডগুলো সেল হয়েছে সেগুলোর সাথে কিন্তু একটা করে এমএসআই চেয়ারও ফ্রি দিছিল মনে হয়, আমি কোনোটাই পাই নাই। এরপরে চলে আসছি আমরা এই পাশে। এই পাশে হচ্ছে এমপিজি। এমপিজি সিরিজের এইখানে প্রথমে একটা মনিটর দেখতে পাইতেছি, এটা হচ্ছে M P G three four one C Q P X Q D OLED. এটা OLED care two point zero আছে এবং এইখানে একটা এআই কিছু একটা ইনস্টল করা আছে। এই যে দেখেন আমরা ট্র্যাক করতেছে এভার মিডিয়ার এইটা, এবং আমি যা করবো উনিও তাই করবে। ঠিক হবে না। যাই হোক, এই পাশে একটা প্রিবিল্ড সিস্টেম। প্রিবিল্ড সিস্টেম বলতে এইভাবে এটা সেল হয় না, বাট বিল্ড করে রাখা হয়েছে, অল এমএসআই কেস থেকে শুরু করে এভরিথিং। ভিতরের দিকে যদি আমরা তাকাই, দেখা যাক কি কি আছে এর মধ্যে। এর মধ্যে যে কুলারটা আছে, এই ডিজাইনের কুলার আগে আমরা দেখছি বলে মনে পড়ে না। প্রসেসর হচ্ছে এটার মধ্যে fourteen nine hundred K F, G P U আছে আরটিএক্স ফর্টি নাইনটি। এরপরে আবার একটা মনিটর দেখা যায়, এইটাও একটা কিউডি ওলেড। কিউডি ওলেডে মনে হয় এমএসআই মার্কেটটা খাইয়ে ফেলতেছে প্রচুর পরিমাণে। কিউডি ওলেডের বিভিন্ন মডেল, বিভিন্ন size, thirty two, twenty seven, এর থেকে বড় সাইজেরও আছে। এগুলো বাংলাদেশে আনতেছে এবং রিচ পিপলদের জন্য সামনে মনে হয় ওলেড মনিটরই মেইন মনিটর, আইপিএস আমার মতো গরিবদের জন্য। তবে দুই লাখের নিচে শুনলাম এমএসআই ছাড়া আর কেউই নাকি কিউডি ওলেড দিতে পারতেছে না। তো যা বলতেছিলাম, এমপিজি সিরিজ, এমপিজি সিরিজের লোগোটা আবার এমএসআই একটু ডিফারেন্ট করছে এইরকম। M P G stands for performance gaming, অর্থাৎ পারফরমেন্স এবং গেমিং এর একটা কম্বিনেশন থাকবে, অর্থাৎ দাম খুব একটা কম হবে না। এবং সাথে design to reflect your taste, মানে ডিজাইনেও একটু ভালো খরচাপাতি করবে এরা। এইখানে আমরা এমপিজি সিরিজের একটা ফুল টাওয়ার কেস দেখতে পাইতেছি, নাম দিছে এটার M P G Velox three hundred R। দেখেন সামনে দুটো ওয়ান ফোরটি এমএম এর ফ্যান, কিন্তু ফ্যানগুলো একটু ডিফারেন্ট। এখানে ফ্যানগুলো রাখা আছে, এগুলোর নাম দেওয়া হয়েছে probably twin blade or something. এইখানে এমএসআই এর ফ্যানগুলো নিয়ে বলছে nine nine plus plus nine plus nine dual লেয়ারের রিং ব্লেড ফ্যান। এবং দেখেন এটার এয়ারফ্লোটা কেমন, নর্মাল কনভেনশনাল ফ্যান থেকে একটু ডিফারেন্ট। এবং এগুলো প্রবাবলি ওয়ান ফোরটির থেকেও বড়, one sixty, sixteen C M, sixteen C M মানে ওয়ান সিক্সটি এমএম। এই হচ্ছে ফিজিক্যাল ফ্যানগুলা, দুই লেয়ারের ফিনগুলো আছে। এইখানে এমপিজি সিরিজের মাদারবোর্ড আছে, কুলার আছে। এই কুলারটা গডলাইক মাদারবোর্ডের সাথে একটা আমরা পাইছিলাম একজনের বিল্ডের সাথে। আর জিপিইউ আছে forty seventy Ti gaming X slim twelve G B, processor fourteen nine hundred K, বেশি নাড়াচাড়া করা যাবে না, পেছনে কেবল লাগানো আছে। এই পাশে নতুন একটা কুলার দেখতে পাইতেছি, যে কুলারটা আগে দেখি নাই। এবং এইটার মধ্যেও ডিসপ্লে আছে। এইটার ডিসপ্লেটাও এইরকম অর্ধেক ভাঁজ হয়ে থাকে, বেন্ড করা যায় না, বাট পুরা ডিসপ্লেটা এমন ভাঁজ হয়। ডিসপ্লে ছাড়া কুলার মনে হয় আগামী এক বছরের মধ্যে এক্সটিংক্ট হয়ে যাবে, বিলুপ্ত।
ভাই, both A R and A I O.
খারাপ লাগতেছে।
Display ছাড়া আবার কুলার হয় না।
ডিসপ্লে ছাড়া কুলার, এটা কয়েক কিছু বছর পরে মানুষ জানবেই না যে ডিসপ্লে ছাড়া কুলার। কাস্টম লুপের যে ই আছে ব্লকগুলা, তার মধ্যেও নাকি ডিসপ্লে, টিউবের মধ্যে ডিসপ্লে দেওয়াটা মনে হয় বাকি আছে না, টিউবে ওইটাও দিয়ে দিক, রেডিয়েটরও দিয়ে দিক, সব কিছু দিয়ে দিয়ে দিক, রেডিয়েটর আছে।
রেডিয়েটর আছে ভাই, দিছে থার্মালটেক দিছে।
আচ্ছা, এইখানে ডিসপ্লেটা আলাদাভাবে একটা প্রোটোটাইপ দিয়ে রাখছে। সো এমপিজি সিরিজ বলতে পারেন এমএসআই এর একটু পশ সিরিজ, গেমিং ফোকাসড। তবে এইখানে টিউবগুলো যে আপনি ব্রেড করছে, দেখো স্লিভ স্লিভ দিছে, স্লিভগুলো কিন্তু সুন্দর আছে। এবং এইখানেও ফ্যানগুলো ডেইজি চেইন করা, বাইরে থেকে আগে থেকে ফ্যানগুলোর কেবল দেখার কোনো ওয়ে নাই, আর কোনো প্যারাও নাই। এইবার আমরা চলে আসছি এমএসআই এর Meg series. Meg series is made for enthusiast gaming, মানে আলট্রা পশ, যাদের মেলা টাকা, মাঝারি বা একটু হাই মিডে আপনি থাকতে চান না, একদম flagship level, that is M S I Meg. অনেকগুলো অ্যাওয়ার্ড ম্যাওয়ার্ড জড়ো করে রাখছে আমাদের দেখানোর জন্য। যাই হোক, আমরা দেখিয়ে নিলাম, যেহেতু আপনাদেরও দেখাই দিলাম। এই পাশে আমরা মেগ সিরিজের প্রথম যে কিউডিওলেড মনিটরটা দেখতে পাইতেছি, এটা হচ্ছে thirty two one U R X. যেহেতু মেগ সিরিজ, প্রবাবলি এগুলার দাম এমপিজি আর এমইজি থেকে বেশি হবে। এই পাশে একটা প্রিবিল্ড সিস্টেম, এটা একটা শর্টস আপনারা দেখছিলেন যে এখানে একটা ডিসপ্লে আছে। ভাই, এইখানে একটা ডিসপ্লে থাকতে এত বড় একটা ডিসপ্লে কি দরকার ছিল, একটা দিলেই তো হইতো। এই মনিটরে নাকি কি জানি আছে, এমইজি I mean চোরামি সিরিজ। এইখান দিয়ে আপনার এই ফিচারগুলো দেওয়া আছে, গেম খেলার সময় অ্যামো কোথায় আছে, হেলথের কি অবস্থা, এগুলো আপনি দেখতে পারবেন। এটা মনিটরই আপনারা দেখাই দিবে। So that is not fair. Competitive এইসব নিয়ে খেলতে গেলে পরে, এর আগে ওই যে তোমার ই দিত না, কি জানি ক্রস এয়ার, ক্রস এয়ারটাই অ্যাসিস্টিং থাকতো, যেটা দিলে যেটা নিয়ে অনেক গ্যাঞ্জাম হয়েছে, এখন আর নাই। এই পাশে যে সিস্টেমটা আমরা দেখতে পাইতেছি মেক সিরিজের, এই সিস্টেমটা is nothing like anything. এমন সিস্টেম মনে হয় দেখি নাই। পুরাটাই ডিসপ্লে, পুরাটাই ডিসপ্লে, পুরাটাই কলিজার মতো। এটা মনে হয় এটা কি কেস নাকি প্রিবিল্ড সিস্টেম বুঝতে পারতেছি না। যেটাই হোক, এটা এক দুই পিস বাংলাদেশে যাওয়া উচিত। এটা প্রবাবলি একটা প্রিবিল্ড সিস্টেম, বাট এরকম কেসও যদি পাওয়া যেত খারাপ হইতো না। তবে কেসটার ভেতরে খুব বেশি স্পেস অবশ্য দেখে মনে হয় নাই আছে। কার্ডটাকে ভার্টিক্যালি মাউন্ট করা হয়েছে, বাট that's that. এখানে আমরা চান্স পাইতেছি কম, অলরেডি এক ভাইয়া দখল করে ফেলাইছে। এইটার মধ্যে মাদারবোর্ড আমরা দেখতে পাচ্ছি মেগ এস, আর জিপিইউ হচ্ছে এক্সপার্ট সিরিজের। এক্সপার্ট সিরিজের লুকটা একটু সুন্দর, আমার মনে হয় এটাও অ্যাসুসের প্রোআর্টের মতো। কিন্তু কেসটা কেসটা দেখেই মনে হচ্ছে কোথা থেকে জানি প্রচুর অনুপ্রেরণা চলে এসেছে। এই অনুপ্রাণ থেকে আমরা অনুপ্রাণিত হই। তবে সুন্দর লাগতেছে, ক্লিন সিস্টেম। জিপিইউটা আবার নিচে একটা ব্র্যাকেট আছে, আর এই যে মেক সিরিজের কুলার, এত বড় ব্লক, ডিসপ্লেটাও খারাপ লাগতেছে না। আর ফ্যানগুলোও নাকি এমএসআই, এমএসআই এখন ফ্যানও বেচতেছে, ফ্যানের ব্যবসায় নেমে গেল এমএসআই। এবার দুইটা মনিটর, মনিটর দুইটার কোনো ডিটেলস এখানে লেখা নাই। যে জিনিসটা আমি দেখাইতে চাইছিলাম মেক সিরিজের, সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। মেক সিরিজের পাওয়ার সাপ্লাই আমার দেখা one of the best power supply, এবং this is it. এখানে হালকা আরজিবির ছোঁয়া রাখা হয়েছে যাতে কিছু বাড়তি এফপিএস নিচের দিক থেকেও আসে, তোমরা অন্য কিছু ভেবো না আবার। এবং this thing is heavy. কেবলটা দেখেন,
বড় বড় সার্ভার রেখে যেই কেউ পাওয়ার ইয়ে দেখে।
চ্যাপটা চ্যাপটা পিন, মানে আপনার রেগুলার পাওয়ার কেবল দিয়ে এটা চলবে না। ওসব বাংলাদেশে যখন পাঠাবে তখন হয়তো এটা চেঞ্জ করে দিলেও দিতে পারে। দুইটা টুয়েলভ ভিএইচ পিডাব্লিউআর দেয়া আছে, এবং এটা পশ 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 একটা পাওয়ার সাপ্লাই। তো এই হচ্ছে আমাদের মোটামুটি গেমিং যত সিরিজ লাইন আপগুলো আছে আমরা দেখে ফেলছি। এমএসআই কম্পোনেন্টের তিনটা ক্যাটাগরি পাইলাম, এমইজি, মেগ, এমপিজি আর হচ্ছে ম্যাগ। এমএসআই ফ্যানদের মধ্যে যাদের বাজেট একটু লিমিটেড, যারা একটু পারফরমেন্সের সাথে ভ্যালু খোঁজেন তাদের জন্য একটা, যারা একটু পশ তাদের জন্য আরেকটা, আর যারা একটু বেশি পশ তাদের জন্য আরেকটা। এইটার দাম কত হইতে পারে বাংলাদেশে, এইটা আপনারা কমেন্টে জানাবেন। সঠিক উত্তরদাতার জন্য এমএসআই পক্ষ থেকে আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু কোনো নিশ্চয়তা দিতে পারতেছি না।
ভাই যখন বলছে হবে, ভাই যখন বলছে হবে।
হবে পাওয়ার সাপ্লাই, ডান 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 ডান। মেঘ ষোলোশো। আমরা এখন চলে আসছি এমএসআই এর বিজনেস সিরিজের মনিটর আরও যা যা আছে তা দেখার জন্য। প্রথমেই আমরা দেখতে পাইতেছি M S I pro M P two seven Q P D G. ভাই রে ভাই, নামটা একটু শর্ট দিলে কি হয়। এটা একটা hundred hertz twenty seven inch I P S panel, wide viewing angle, আর কি আছে আই কেয়ার, ব্লু লাইট, এটা সেটা এটা সেটা, এদিকে লাভ নাই। এমএসআই মাউস কিবোর্ড, খুব অ্যাভারেজ বিজনেস মাউস কিবোর্ড। কিন্তু এরপরে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এমএসআইও এখন ইন্টেলের নাক সিরিজ পাইতেছে, এনইউসি। এখানে আমরা এটা একটা মাদারবোর্ড দেখতে পাইতেছি, তারা নাম দিয়েছে কিউবি নাক। আর এইটা হচ্ছে, এটা একটা physical edition, look at this. আর এই পাশে একটা বিগার এডিশন, যেটা হচ্ছে I seven, এটা হচ্ছে I seven নাক। এটার মধ্যে একটা বড় সড়ো ফ্যানও দেখতে পাইতেছি, কুলিং ফ্যান। যাই হোক, মনিটরে ফেরত আসি। এই হচ্ছে আর একটা মনিটর, এইটার মডেল হচ্ছে probably D P twenty one, D P twenty one না না এটা তো এই যে নাকের ডিটেল। আচ্ছা, মনিটর এটা প্ল্যাকার্ড নেই, মনিটর হবে এটা কোন একটা কিছু। এইটা আমরা দেখতে পারতেছি, এটা হচ্ছে pro M P two seven five Q P D G, hundred hertz, one M S, I P S, twenty seven inch. এটাও বিজনেস মনিটর, হান্ড্রেড হার্জের স্মুথনেস আপনি পাবেন, বাট গেমিং করার জন্য not the best. I P S colour মোটামুটি ডিসেন্ট হবে, বাট স্টিল ওইটাও not the best. Business সিরিজের কম্পোনেন্টগুলো আসলে তৈরি হয় মেইনলি আপনার বিজনেস অফিস স্পেসের জন্য, সেইখানে এগুলায় বেসিক ফিচারগুলোর দিকে বেশি ফোকাস দেওয়া হয় এবং যাতে ডিউরেবল হয়। এখানে আমরা পোর্টেবল ডিসপ্লে দেখতে পাইতেছি, এগুলো বিজনেস সিরিজে পোর্টেবল ডিসপ্লে কেউ যদি ব্যবহার করতে চান মিনি পিসির সাথে কানেক্ট করে, দেন it's possible. তারপরে আরও দুইটা আমরা দেখতে পাইতেছি বিজনেস সিরিজের মনিটর, একটা হচ্ছে pro M P two seven one A P hundred one twenty hertz, এটা টেন এইটি যদিও। আর এইটা হচ্ছে pro D P ten thirteen M, এইটা মনে হয় একটু ডিফারেন্ট না, কারণ এইটা মনিটর না, এইটা হইতেছে এই এনইউসিটা কিউবি না, এই জন্য এটা ফুল স্পেক দেওয়া আছে। আর এইটা হচ্ছে monitor pro M P two five two E two, probably sometime later এইটাও আমরা বাংলাদেশের মার্কেটে দেখতে পারবো, কারণ বাংলাদেশে এমপি সিরিজের মনিটর অলরেডি আমরা দেখছি। এইটা হচ্ছে এমপি টু ফাইভ টু, এইটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের টোয়েন্টি ফোর ইঞ্চ আইপিএস, এবং এইটার মধ্যে কি ওয়্যারলেস চার্জিং আছে or something? Let me try.
না, Mobile মোবাইল রকার।
না, খালি মোবাইল হোল্ডার, মোবাইল রাখার।
হ্যাঁ,
ওয়ান টোয়েন্টি হার্জ মানে আরও বিশ হার্জ বাড়তি দিয়ে চব্বিশ ইঞ্চের মনিটর বাংলাদেশে আসতে পারে। এখানে আরও এনইউসি কিউবিনাক monitor pro M two four five G, এইটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে hundred hertz twenty three point eight inch, মানে টোয়েন্টি ফোর ইঞ্চি বলতে পারেন। এই বিজনেস সিরিজের মনিটরগুলো আবার এইভাবে মাউন্ট করা যায়, একটা ভেসা মাউন্টের মতো দেয়া আছে। এনইউসি কিউবি নাক এটার এইখানে মাউন্ট করছে। এইটা হচ্ছে M S I pro M two four five P G monitor, এটা একটু আগে দেখছি আমরা। এইটাও ওই যে হান্ড্রেড হার্জ মনিটর বিজনেস সিরিজের। তারপরে একটা আছে A M two seven three Q A I, এটা একটা all in one system, ultra seven processor দেওয়া আছে, ওয়ান ফাইভ ফাইভ you, এই জন্য এটা A I powered. Fine, all in one system থেকে আমরা দূরে থাকি।
Security feature.
কুল
না না, এখন মনে হয় ক্যামেরা গেলে
ভাই, এমনি টাইনে ক্যামেরা বের করতে হইব, অটোমেটিক বের হবে না? নাই,
সময় লাগে।
ঠিক আছে, ওকে ওকে। Security shutter. এই পাশে প্রবাবলি আরো দুইটা, আচ্ছা একটা মনিটর আছে আর একটা আছে এই যে বড় ভাই দেখাইতেছে, বড় ভাইয়ের ফাঁকে আমরাও দেখে ফেলি। এটা একটা অল ইন ওয়ান পিসি, কিন্তু এটা হোয়াইট এবং এটা দেখতে আরেকটু সুন্দর। A M two seven three Q A I one U M G. এইগুলা দেশে খুব একটা আসে না, কিন্তু এটার মধ্যে আবার মোড ফর গেমিং আছে, গেম টেম খেলা যায় নাকি, যাইতেও পারে। এইটাও কি? হ্যাঁ, এটাও আঙ্গুল দিয়েই ওঠানামা করাইতে হয়। বাট স্ট্যান্ডগুলো একটু টিভির মতো। I P S panel, core ultra seven processor, কোনো জিপিইউ কি আছে? ওইরকম ডেডিকেটেড কোনো জিপিইউ নাই, আইজিপির উপরেই চলতেছে। আর এইটা প্রবাবলি প্রো সিরিজের লাস্ট মনিটর। এটা হচ্ছে modern M D two seven two U P W S. মজার ব্যাপার হইতেছে এইটা H D R ten, ten bit colour দুইটাই সাপোর্ট করে, এবং এটা শুধু একটা মনিটর না, এটা টিভির মতো কাজ করবে। এখন যেমন এটার মধ্যে আমরা নেটফ্লিক্স দেখতে পাইতেছি, এই যে দেখেন একটা রিমোট দেওয়া আছে। এই ইয়েস ইয়েস ইয়েস, পাওয়ার দিছি পরে চলে আসছে ডিসপ্লে। এখন আমরা পিসিতে আছি, কঠিন অবস্থা। পাওয়ার বাটন দিয়ে শিফট, প্রবাবলি আরও কোনো শিফটিং মেকানিজম আছে যেটা এখন চলতেছে না। এখন এটাই যে নাকটায় কানেক্টেড অবস্থায় চলতেছে। So it's a full smart T V within a monitor, that's that. Graphics কার্ডের জন্য বেশ বড়সড় একটা গ্যালারি রাখছে। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা R T X forty seventy super twelve G gaming X slim, slim সিরিজের দুইটা কার্ড, একটা ব্ল্যাক আর একটা রেডিশ একটা টোন আছে। আর এই পাশে হচ্ছে হোয়াইট এবং সিলভার, যেটা এর আগে আমরা স্টুডিওতে পাইছিলাম। আর এইটার একটা ব্ল্যাক এডিশন, এগুলো হচ্ছে ফর্টি সেভেন্টি টিআই। তারপরে যদি এই পাশে আগাই, এটা হচ্ছে forty eighty super gaming X ট্রায়োগুলো আমরা দেখতে পাচ্ছি, একটা হোয়াইট সিলভার, একটা হচ্ছে black. Then there comes the best Supreme X forty eighty Supreme X super. আর নিচে হচ্ছে নতুন যেটা এক্সপার্ট নাম দিছে ওরা, forty eighty super sixteen G expert. But এইটা ফিউজন না, ফিউজন নাম হইলে তো লেখা থাকতো, কিন্তু এই সেম ডিজাইনের মধ্যে একটা ফিউজন আছে। যদিও লেখে তারা ফিউজিয়ন মানে Z I O N, but মুখে বলে ফিউশন। এইটা হইতেছে আপনার R T X forty seventy Ti super sixteen G shadow three X O C. একটু হালকা চিকন চাকন আছে, বাট স্টিল এসএফএফ এর জন্য not small enough. এরপর হচ্ছে ভেন্টাস। ভেন্টাসে তারা ফ্রেমের বাইরে রাখছে, কারণ এই কার্ডগুলো আপনি যদি নিয়ে চলে যান তারা মাইন্ড করবে না, নিয়ে যদি কাউরে দিয়ে দেন তাতেও কোনো কিছু তাদের গায়ে বাঁধবে না। যখন যেমন দেখেন এখন আমি কার্ডটা হাতে নিছি, নিয়ে হাঁটা দিতেছি, দেখি কেউ আমার ধরে কিনা। না, কেউ এখন পর্যন্ত আমাকে ধরলো না।
That is nice. মানে এই কার্ডগুলোর তো দাম দিতেছে না। এরপর একটু ওই পাশে চলে যাই। Three D printed graphics card, shorts যারা দেখছেন তারা অলরেডি জানেন। এই একখান কার্ড ফর্টি সিক্সটি, যেটার উপরে থ্রি ডি প্রিন্ট করা একটা ড্রাগনের মাথা আছে। এমএসআই চাচ্ছে এইটাকে বাণিজ্যিক আকারে এই সিরিজগুলোকে লঞ্চ করতে। এখন কতদূর চলবে I don't know, but probably হয়তো এগুলো লিমিটেড এডিশন হিসেবে থেকে যাবে। কিন্তু এরকম থ্রি ডি প্রিন্টেড ড্রাগনের মাথাওয়ালা কার্ড শুধুমাত্র ফর্টি সিক্সটি আছে তা না, এর থেকে bigger models forty ninety, forty eighty সেগুলোও আছে, দেখেন এই পাশে। তবে এগুলো আবার ডিফারেন্ট টাইপের ড্রাগন আছে। এখন এই কোন ড্রাগনের কি পাওয়ার এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই। ফায়ার ড্রাগন না আইস ড্রাগন না গন্ধ ড্রাগন, কোনো। এরপরে হচ্ছে সবচেয়ে মজার জিনিস, এমএসআই এবার যেটা লঞ্চ করতেছে ফিউশন সিরিজের forty ninety twenty four G. দেখেন, this is A I O cool, মানে এই গ্রাফিক্স কার্ডের সাথে একটা এআইও লাগানো আছে। এআইওটার ব্রেকডাউন যদি আমরা দেখি, ফর্টি নাইনটি পিসিবি তো যা আছে তাই। এইখানে দেখেন, এইটা হচ্ছে ফর্টি নাইনটির এআইওটার ব্রেকডাউন, এই হচ্ছে জিপিইউর ব্র্যাকেট, আর এই পাশে হচ্ছে রেডিয়েটর। এই দুইটা একসাথে লেগে জিপিইউর সাথে লাগাই দিলে পরেই একটা এআইও একটা জিপিইউর সাথে আটকায় গেল, এবং উইদিন this form factor, যেটা একটা জিপিইউর জন্য acceptable form factor, so that আপনার লিকুইড কুলড হচ্ছে এবং বেশি স্পেস নিতেছে না। আর এই পাশে একটা আছে forty eighty super expert fusion, মানে ওই যে এক্সপার্ট সিরিজ আছে যেটা, ওইটার একটা ফিউশন বানানো হয়েছে, মানে ফিউশন। এইটার এআইওটা আবার একটু অন্যরকম। এইটার যে যেহেতু এটা ফর্টি এইটটি চিপটা একটু ছোট, সো এইটার রেডিয়েটরটাও একটু ছোট, কার্ডটার সাইজও ছোট। এই হচ্ছে এইটার রেডিয়েটর, আর এইটা হচ্ছে জিপিইউ ব্লক। সব মিলে এই কেসিং এর মধ্যে বসে যায়। ডান। ফর্টি এইটটি এক্সপার্ট ফিউশন। সুপ্রিমেক্সেরও একটা ফিউশন ভার্সন থাকলে খারাপ লাগতো না, কারণ সুপ্রিমেক্সের ফ্যান বেস অনেক বড়। এইটা হচ্ছে এমএসআই এর কাস্টম কি ক্যাপ, যাদের আঙ্গুলের আগায় সুরসুরি বেশি, যাদের অন্যের পিছন দিকে আঙ্গুল দিতে বেশি ভালো লাগে, তারা মন ঠান্ডা করার জন্য এইখানে আঙ্গুল এই কি প্রেস করে আপনার মনের যাতনা কমাতে পারেন, আঙুলের যাতনা কমাতে পারেন। এই কাস্টম কি ক্যাপটা আনায় এমএসআই কে আমি একটা অ্যাওয়ার্ড দিতে চাই, বেস্ট ইনোভেশন অ্যাওয়ার্ড। এরপরে আমরা দেখবো হচ্ছে এমএসআই এর পেরিফেরাল সেকশন, কিবোর্ড আনতেছে। I don't know why M S I এখন এই মুহূর্তে এসে মেকানিক্যাল কিবোর্ডে ইনভেস্ট করতেছে, কারণ মেকানিক্যাল কিবোর্ডের মার্কেটটা কিন্তু কাস্টম মেকানিক্যাল কিবোর্ড প্লাস অন্যান্য কোম্পানি যারা বাজেটের মধ্যে অল্প টাকায় মেকানিক্যাল কিবোর্ড দিতে পারে তারা খেয়ে ফেলছে। সো বিগার ব্র্যান্ডস, একসময় কর্সায়ার, ডাকি, তারপরে থার্মালটেক, এরকম অনেকগুলো কোম্পানি কিবোর্ড বানাইতো, তারা এখন আর কেউ সেল করতে পারতেছে না। সেইখানে এখন কিক্রন চলে আসছে, তারপরে এজাস চলে আসছে, তারপরে আমার কিবোর্ড এনথুজিয়াস্ট ভাই বোনেরা বলতে পারবেন, আর নাম মনে আসতেছে না, অনেক চাপের উপর আছি। এরপরে মাউসও কিছু আছে, বাট মাউসগুলা এই এই মাউসটার একটা ভ্যারিয়েন্ট মনে হয় আমাদের আছে স্টুডিওতে,
হুম, যেটা মুরগির বাচ্চার মতো আওয়াজ করে।
হ্যাঁ, বাট ওটা কিন্তু অনেক বছর যাবত আমরা ইউজ করতেছি, সো that's good যে এমএসআই মাউস টাউস জানি না দেশে আসবে কিনা। এই একটা বড় ইনভেনশন, রিস্ট প্যাড।
যাক, ভালো লাগতেছে, রাখছে অ্যাটলিস্ট। এরপরে আরো মাউস, আরো মাউস, হেডফোন। MSI এর হেডফোন খুব একটা আমি দেখি নাই। এইটার কিন্তু ডিজাইনটা সুন্দর আছে, রাইট? এটা মানে gaming headphone and it looks pretty cool. সুন্দর আছে, সুন্দর আছে। এবং তারপরে আরো কিছু মাউস, এর মধ্যে এইটা প্রবাবলি তাদের flagship Clutch G M fifty two, এবং এটা গ্লাইড করতেছে ভালোই।
ও নাইস।
বাড়তি পিসের জন্য আর জিবির ছোঁয়া রাখা হয়েছে, এবং এইখানে মনে হয় ওয়েট অ্যাড করা যায় নাকি এখানে খালি ডঙ্গল থাকে, could be anything. ছাব্বিশ হাজার ডিপিআই ভাই, এটা নিয়ে যাই, গিভ করে দিই, শিওর গেলাম। ওই পুরোটা ঘুরতেছে, ঘুরে নিয়ে যাবে। ওকে, এই ছিল MSI এর মোটামুটি পেরিফেরাল ডিভিশন। MSI দেখি কিছুই বাদ দিতেছে না, এরা টিউবওয়েল বানাইলেও পারে, বাংলাদেশের টিউবওয়েল অনেক অভাব আছে। তো এই ছিল আমাদের আজকের মোটামুটি MSI এর বুথ কভারেজ। আমরা দেখলাম এমইজি, এমপিজি, এমএজি সিরিজগুলা, সব কয়টা সিরিজ দেখার পরে গ্রাফিক্স কার্ড দেখা হয়ে গেল, অনেকের সাথে দেখা হয়ে গেল MSI এর বুথে, এবং খুব মজা লাগতেছে এইরকম কম্পিউটেক্সের মতো একটা বড় ইভেন্টে এসে MSI এর মতো একটা কোম্পানিতে এই পরিমাণ রেসপন্স, সুযোগ এবং স্পেস পাওয়ার জন্য। This is all about passion, এবং এই প্যাশনটা কম্পিউটেক্সে আসলেই ফিল করা যায়। বাংলাদেশে আমরা হয়তো যদুমধু শাম, কিন্তু MSI, ASUS এইসব কোম্পানিতে আসলে একটু বেটার ভ্যালু পাওয়া যায়। Thank you very much. দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো ব্র্যান্ডের নতুন কোনো ইন্টারেস্টিং বুথে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।